হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আমার সামনে যে খাটটি আপনারা দেখতে পাচ্ছেন, নতুন আরেকটি ডিজাইন, সূর্যের ভিতর কিন্তু আরেকটি ডিজাইন আমরা তৈরি করেছি। তো এটা আমরা সম্পূর্ণ 3 ইঞ্চি কাঠের ভিতর প্রস্তুত করেছি, চিটাগাং সেগুন কাঠের ভিতর। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমরা ন্যাচারাল কাঠ কালার বানিশটা করার পরে কতটা সুন্দর হয়েছে খাটটা, দেখতে কতটা ভালো লাগতেছে। তো এই খাটটি আমরা 6 ফিট বাই 7 ফিট ভিতর করেছি, ফুল বক্সে রয়েছে। আর যদি একটু সামনে থেকে আপনারা যদি এই যে মূল যে নকশাটা, খাটের যে মূল নকশাটা যদি দেখেন, কতটা সুন্দরভাবে গভীরতা সম্পূর্ণ একটি নকশা কিন্তু করে দেওয়া হয়েছে। দেখতে একটি ঘরের সৌন্দর্য বৃদ্ধির জন্য এই খাটটি কিন্তু যথেষ্ট। পায়ের সাইডটি এবং মাথার সাইডটি সেম একই ডিজাইনের ভিতর কিন্তু আমরা করে দিয়েছি। এটা হচ্ছে পায়ের সাইড, সম্পূর্ণ 3 ইঞ্চি কাঠের মধ্যে করে দেওয়া হয়েছে। এবং আমাদের প্রত্যেকটি খাট কিন্তু আমরা পিছন সাইডে কিন্তু আমরা কাট করে দিয়েছি, কোনো রকম বোর্ড ব্যবহার করিনি, সম্পূর্ণ কাঠ দিয়ে প্রস্তুত করা হয়েছে। তো এই সুন্দর খাটটি যারা Galib Furniture থেকে ক্রয় করতে চান, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে স্ক্রিনে দেওয়া নাম্বারটি ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা আলোচনা সাপেক্ষে আমাদের কাছ থেকে এই খাটটি কিন্তু বানিয়ে নিতে পারবেন। তো পাশে আমাদের আরেকটি খাট রয়েছে, লাভ খাট। যারা আমাদের লাভ খাট সম্পর্কে জানেন, এর আগে আমাদের অনেক ভিডিও দেওয়া হয়েছে লাভ খাটের। তো এই লাভ খাটটি আপনারা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর ন্যাচারাল কাঠ কালার আমরা করেছি। এইগুলি কিন্তু অলরেডি আমাদের বিক্রি হয়ে গেছে, তো ভাইয়ের জন্যই আমরা প্রস্তুত করেছি। অলরেডি বানিশও আমাদের কমপ্লিট হয়ে গেছে, মাল ডেলিভারি জাস্ট আমরা দিচ্ছি। এখানে কয়েকটি মাল রয়েছে আমাদের। তো এই খাটটি আমরা 3 ইঞ্চি কাঠের মধ্যে করেছি, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের ফুল বক্সে রয়েছে। আপনারা এভাবে চাইলে আমাদের কাছ থেকে ন্যাচারাল কাঠ কালার বানিশ করে নিতে পারবেন, চাইলে র মেটেরিয়ালসে নিতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো স্থানে থেকে আমরা পৌঁছানোর ব্যবস্থা করে দিতে পারবো। সেক্ষেত্রে এরিয়া অনুযায়ী খরচটা বহন করতে পারবেন। পৃথিবীর যে কোনো স্থান থেকে কিন্তু আমাদেরকে আপনারা অর্ডার করতে পারবেন। পাশে আপনার ভিক্টোরিয়া সোফা রয়েছে, আপনারা যারা ভিক্টোরিয়া সোফা চাচ্ছেন এই সোফাটি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের 5 ইঞ্চি প্রশস্ত হাতা রয়েছে, পাশে কিন্তু 6 6 পায়া দিয়ে কিন্তু এটা করা হয়েছে নকশাটা। পিছন সাইড, ভিতরের সাইডেও কিন্তু নকশা করে দেওয়া হয়েছে। পাশের সাইডটা যদি আমি দেখাই কতটা সুন্দর ডিজাইন কিন্তু করে দেওয়া হয়েছে। ঘাড়ির ডিজাইনটা একটু দেখাই কাছ থেকে। এটা কিন্তু ঘাড়ি জালি করে দিয়ে কিন্তু এখানে 2 ইঞ্চি কাঠের উপরে কিন্তু নকশাটা করা হয়েছে। তো এই সোফাটি ফুল 5 সিটে একটি সেট হয়। তো আপনারা চাইলে 6 সিটও নিতে পারবেন, 3-1-1 নিতে পারবেন, 2-2-1 নিতে পারবেন। তো এই সোফাটি আমরা 5 সিটে হ্যান্ড বার্নিশ করে আমরা প্রাইস নিচ্ছি মাত্র 60,000 টাকা। পাশে রয়েছে আমাদের আরেকটি ডাইনিং। তো ডাইনিংটি আমরা লেকার বার্নিশ করেছি, অত্যন্ত সুন্দর একটি ডাইনিং। যারা বাজেটের কোনো সমস্যা নেই, যারা লাইফ টাইম ব্যবহারযোগ্য ফার্নিচার চাচ্ছেন, Galib Furniture এমন একটি প্রতিষ্ঠান, এখান থেকে আপনারা ওই মানের ফার্নিচারগুলি আপনারা তৈরি করে নিতে পারবেন। তো এই ডাইনিংটি আপনারা 6 চেয়ার আমাদের কাছে লেকার বার্নিশে নিতে পারবেন।
এখানে আপনার পায়ে গাড়িটা আমি দেখাই কতটা মোটা, 2.5 ইঞ্চি ঘাড়ি দিয়ে কিন্তু এই ডাইনিংটি করা হয়েছে। তো এই সুন্দর ডাইনিংটি Galib Furniture থেকে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1 লক্ষ টাকা। 1 লক্ষ টাকা হলে 6 চেয়ারের ভিতর এই সুন্দর ডাইনিংটি Galib Furniture-এর লেকার বানিশ আপনারা করে নিতে পারবেন। আপনারা অর্ডার দিয়ে এভাবে 2.5 ইঞ্চি ঘাড়ি করে যারা একদম লাইফ টাইম ব্যবহারযোগ্য ফার্নিচার চাচ্ছেন তারা কিন্তু এখান থেকে এই ফার্নিচারগুলি ক্রয় করতে পারবেন।